এই যে আমাদের ঐক্য দরকার, পিআর হলে একমাত্র ব্যবস্থা যে ঐক্য, সবার কন্ট্রিবিউশন দেশটাকে সামনে নেওয়ার। যেই সরকারের জন্য আজকে অবস্থা হয়েছে তাদের একটা কিছু বানানো দরকার, যে আমাদের এখানে আছে শিখা নির্মাণ, এরকম একটা এমন জায়গায় থাকবে যেখানে মানুষ এসে জুতা মারবে। এই আওয়ামী লীগ আমাদেরকে নষ্ট করছে, সেনাবাহিনীটাকে, অন্য কোনো লীগ আমাদের এরকম নষ্ট করে নাই। ভাই গণভোট, আমার এই বক্তব্যগুলো আমার নিজস্ব, আমি মনে করি গণভোটটা হইতে হবে আগে। বাই চান্স এই সনদে কোনো ঘাপলা থাকুক, জনগণ কোনো কারণে আমাদের পক্ষে ভোট দিল না, দেন আমাকে আবার গণ এই সনদটাকে একটু রিফেম করতে হবে, আবার গণভোট দিতে হবে, অর্থাৎ জনগণ আমাকে পাশ করাইতেই হবে আমাদের নিরাপত্তার জন্য। এরপরে হবে নির্বাচন, ওই সনদের ভিত্তিতে নির্বাচন। এখানে নির্বাচন পিআর সিস্টেম হবে কিনা এটা রাজনীতিবিদদের ব্যাপার। নির্বাচনের জন্য সাগর ভাই একটা বড় জিনিস হলো নিরাপত্তা। এই বিশ কোটি লোকের দেশে এত কোটি লোক, মানে প্রায় চার পাঁচ কোটি বা আট কোটি লোক ভোট দিবে, এই সংখ্যা অল্প সংখ্যক সেনাবাহিনী পুলিশ দিয়ে এটা নিরাপত্তা দেওয়া সম্ভব না। সুতরাং আপনি যদি একদিনে কেন নেবেন নির্বাচন, মিনিমাম তিন বা চারটা দিবসে নেন, দুই সপ্তাহ বসে নির্বাচন নেন, তাহলে অনেক শক্তিশালী লোক থাকবে নিরাপত্তার জন্য, এই মাসেলম্যানদের মাস্তানি বন্ধ হয়ে যাবে, আমরা সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারবো। আর একটা জিনিস লাগবে আমাদের, যে যারা ডিউটি থাকবেন তারাই এই সমস্যা সমাধান করবেন। আমাদের সেনাবাহিনীর ধারণা কোনো সমস্যা নিতে চান না, অনুমতি নেন, চেইন অফ কমান্ড। এই অনুমতি করতে করতে কিন্তু যুদ্ধ শেষ, অপকর্ম শেষ। সুতরাং এটা শেষ করতে হবে। আর নির্বাচন লাগবেই, আজ হোক কাল হোক নির্বাচন করতেই হবে। কারণ জনগণ মিলে, ঐক্য মিলে, আমার মনে হয় আমি পিআর সিস্টেমে বিশ্বাসী, সবার অংশগ্রহণ থাকা দরকার। এখন আপনি তো নিজের মধ্যে যদি বলেন পিআরটা তো হলো না, আপনি তো সিলেক্ট করে দিচ্ছেন দলের লোক, আপনি সংসদীয় এলাকায় কে হবে আপনার দল থেকে তো কাউকে আপনি দল তো সিলেক্ট করলে অসুবিধা নাই, আপনি সেন্টার থেকে সিলেক্ট করে দিচ্ছেন, আপনাকে নমিনেট কবে এই নির্বাচিত করা হইলো, তা আপনি নিজেই তো পিআর করে ফেললেন দলের মধ্যে।
হুম।
জনগণ যদি বলতো কোনো এলাকার আমরা এটা চুজ করলাম, ঠিক ছিল। সুতরাং আমি মনে করি সব দলে সব অংশগ্রহণ সবাই, দেখেন গ্রাম অঞ্চলের যারা বিএনপি সবাই তাদের চিনে, যারা জামাত তাদের সবাই চিনে, অন্য দল যদি থাকে তারা সবাই তাদের চিনে। এদের বিবাহ সাথী সম্পর্ক খুব প্রভাব ফেলে।
হুম।
যখন তারা হেরে যায় পাঁচটা বছর তারা চোরের মতো ঘুরে বেড়ায়, সামনাসামনি হয় না, কোনো দাওয়াতে যায় না, তো দৃশ্যমান হয়। বাট এই যে আমাদের ঐক্য দরকার, পিআর হলে একমাত্র ব্যবস্থা যে ঐক্য, সবার কন্ট্রিবিউশন দেশটাকে সামনে নেওয়ার। দেখেন এই আমি তো অনেক কিছু করা উচিত ছিল, প্রেসিডেন্টের ক্ষমতা, প্রধানমন্ত্রীর ক্ষমতা একটু ব্যালেন্স করা যেন ফেসিস্ট না হয়, কিন্তু করা হয় নাই। এই জন্যই বিপ্লব হলো, এত রক্ত, আমরা সেটা কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারি নাই। তারপর বললো আমরা আগে যাই, সবাই আসুক, সবাইকে নিয়ে আমরা করি, এই দেশ সেনাবাহিনী আমাদের, সেনাবাহিনী কতিপয় লোক অসৎ কাজ করছে, এই জন্য সেনাবাহিনী দোষী না, তারা ডিপুটেশনে ছিল, তখন তারা অপকর্ম করছে এবং ন্যায় বিচার হবে। তবে ইন জেনারেল সেনাবাহিনী উচিত তারা বলা, যে আমরা লজ্জিত বা দুঃখিত, এটা খুব সেনাবাহিনী বা জনগণের আস্থা ফিরে আনে। আর আমি আরো একটু কঠোর বলবো, যেই সরকারের জন্য আজকে অবস্থা হয়েছে তাদের একটা কিছু বানানো দরকার।
হুম।
যে আমাদের এখানে আছে শিখা অনির্বাণ, এরকম একটা এমন জায়গায় থাকবে যেখানে মানুষ এসে জুতা মারবে। এই আওয়ামী লীগ আমাদেরকে নষ্ট করছে, সেনাবাহিনীটাকে। অন্য কোনো লীগ আমাদের এরকম নষ্ট করে নাই, একদম পচাই দিছে জনগণের সামনে, জনগণের মুখে মুখে দাঁড় করাইছে। এটা সেনাবাহিনীর সৌম্য শক্তি ক্ষিপ্ততা বলে যে জিনিসটা আছে, যে তার যেই আজকে তার মনের দিক দুর্বল হয়ে গেছে সেনাবাহিনী, যেটা ভারত চাচ্ছে, এই জিনিসটা উঠে আনার জন্য এই দরকার।
কোনো কোনো বাহিনী নেই। পুলিশ পুলিশ বাহিনীকে পুলিশ বাহিনী বলে না, না বলে পুলিশ তো একটা বিশাল একটা আহ, জন- আহ, বা জ- জনগণকে সরাসরি আপনার আহ, যারা সার্ভ করছে, সার্ভিস দিচ্ছে, তাদেরও মনোবল একদম ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে। আপনি দেখুন তা- হুম।
এই একটা দল, একটা দল ষোলো বছরে আমাদের সব নষ্ট করে ফেলছে। আমাদের এমন কিছু করা উচিত যেখানে আমরা ওই জুতা মারবো, যে ওই সৌদি আরবের মতো শয়তানকে জুতা মারা হয়, এটা করতে হবে। এছাড়া আমরা আসলে মনোবল চাঙ্গা করতে পারবো না, নিজের মধ্যে কাউন্সেলিং করতে পারি না, নিজ দেশের লোক হইয়া তাদের প্রতি আমরা একই আচরণ করলাম, কিভাবে পুলিশ মারতে পারে জনগণকে, মানে এটা ভাবা যায় না। যারা ক্ষতিগ্রস্ত দেখেন, গুম কমিশন রিপোর্ট দিছে, কত মানে মানে অসহযোগিতা। এখানে আমি মনে করি দেরি হয়েছে, বাধ্য হয়েছে, কিছু করা ছিল না, একান্ত না পেরে এটুক করছে। আস্তে হয়তো অনেক জট খুলবে, তারা যখন সত্য কথা বলবে আদালতে তখন এটা হবে। তা আমি মনে করি আদালতে যাওয়ার পর বিচারক চাইলে চাইলে বলতে পারেন আপনি খোলা থাকেন, সাক্ষীর জন্য মানে সমানের সময় আসবেন, আদালতে ব্যাপার, অ্যারেস্ট করে দিয়ে বিচার করতে হবে এটা না, এটা আদালতে বিচারকের ব্যাপার, ওরা আস্থার উপরে, এটা আস্থা অনাস্থা যার থেকে এত সমস্যা হয়েছে।
হুম।
আপনি দেখেন, আমরা জনগণ চাচ্ছে কেন অ্যারেস্ট করা চাচ্ছে না, অ্যারেস্ট করা হচ্ছে না, জনগণ কতটা ক্ষিপ্ত হয়ে গেছে সেনাবাহিনীর উপরে। আর এটার জন্য হাসিনা দায়ী, আওয়ামী লীগ দায়ী, তারেক সিদ্দিকী দায়ী। আমরা এই পর্যন্ত কোনো স্টেটমেন্ট পাই নাই থেকে তারেক সিদ্দিকীর বিপক্ষে।
হুম।
ধন্যবাদ। আমরা নতুন দেশের সন্ধানে আসি, নতুন দেশ দেখবো আমরা নির্বাচনের পরে, এবং কলঙ্ক মুক্ত হবে সবাই। ধন্যবাদ ভাই।
জি, আহ, কিন্তু আপনি কি মনে করেন কিনা সঠিক সময় নির্বাচন হবে এবং এই সরকার আসলে প্রত্যাশিত নির্বাচন উপহার দিতে পারবে?
ভাই আমাদের বললাম না, আমাদের ভালো রাজনীতিবিদ হলে দেশটা সুন্দর হয়ে যাবে। আমাদের সুন্দর রাজনীতিবিদ দরকার, যারা মাসেলম্যান ব্যবহার করবে না, জনগণের প্রতি শ্রদ্ধা থাকবে। এই জিনিসটা না আসলে আমরা কোনো পরিবর্তন হবে না। এটাই মূল জিনিস। আমরা কেন আরেকজনের
আপনি কত আবেগী, আপনি কত আবেগী সুরে বললেন, এই আবেগী সুরে কি আসলে আমরা আছি? না সত্যি চমৎকার, মনটা ভরে যায় এভাবে বললে যে আহা, এমন সুন্দর বাংলাদেশ যদি আমাদের হতো, যে আবারও চব্বিশটা চব্বিশে কত মানুষ প্রাণ দিল।
তাহলে আমরা আমরা
হুম,
না না, আমরা কি সুইডেন হইতে পারি না? আমরা কি অন্য দেশের মতো ভালো দেশ হইতে পারি না? আমাদের নিজের দক্ষ শ্রমিক বিদেশ থেকে টাকা পাঠায়, এই টাকা পাচার না করলে আমার দুঃখ লাগে। ডক্টর টাকা পাচারের জন্য কঠিন একটা আইন করতেন, আমরা সোনার দেশ হয়ে যেতাম।
ইচ্ছে করলে যে অনেক কিছু হয়। দেখুন, আমি প্রায় তিন মাস বাংলাদেশে থেকে আসলাম গত আট দশ দিন আগে, তিন মাস ছিলাম। ইচ্ছে করলে আমি সবচেয়ে বাংলাদেশ সরকার, বর্তমান সরকারের যে ক্যাবিনেট রয়েছে এর মধ্যে নব্বই ভাগ হলো আহ দুর্নীতিবাজ। এই বর্তমান সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আমি বলি আপনাকে যে কারণে বলি, কিন্তু ইচ্ছে করলে যে অনেক কিছু সম্ভব এর একটা প্রমাণ আমি আপনাকে এই গত তিন মাসের মধ্যে একটা জিনিস আমি দেখাতে চাই, সেটি হলো বিদ্যুৎ। তিন মাসে একবারের জন্য বিদ্যুৎ গেছে আমি দেখিনি, একবারের জন্য ঢাকা শহরে। কিন্তু এর আগে শেখ হাসিনার আমলে কিন্তু প্রতিদিন বিদ্যুৎ নিয়ে তালবাহানা হতো, প্রতিদিন বিদ্যুৎ নিয়ে আহ কোনো না কোনো কাহিনী হতো, একদিনের জন্য যায়। তার মানে কি? তার মানে অন্ততপক্ষে এই খাতটাকে কোনো না কোনো ভাবে প্রপারলি হ্যান্ডেল করা হচ্ছে, আর চাইলেই হ্যান্ডেল করা সম্ভব, এটা প্রমাণ হয়েছে। কিন্তু আর আশি ভাগ ক্যাবিনেটের আশি ভাগ মন্ত্রণালয়ে যে কি ধরনের দুর্নীতি এবং কি ধরনের স্বেচ্ছাচারিতা চলছে এ নিয়ে তো কথা রয়ে গেছে, সে নিয়ে আরেকদিন হয়তো কথা বলবো। কিন্তু আপনার এই আবেগ ঘন আবেদন আমাকেও আমার মনে নাড়া দিয়েছে যে আহা, এই চব্বিশের পর যদি আমাদের সেই সোনার বাংলাকে আমরা গড়তে পারতাম। জি, মেজর আহ সাইফুল ওয়াদুদ।
জি সাগর ভাই, আহ, আসলে হাসিনুর স্যারের লাস্ট স্টেটমেন্টটা আপনি আপনিও যেভাবে আহ, আবেগী হয়ে গেছেন, আহ, তো এটা আমরাও আসলে ওরকমটাই ভাবতে চাই যে যদি হতো সবকিছু। আসলে আমরা এখন ভাবতে হচ্ছে আমাদেরকে যদি দিয়ে, কারণ আমাদের হাতে আসলে ওরকম আমরা কোনো দৃশ্যমান কোনো কিছু দেখছি না, দেখছি না বলেই কিন্তু আমাদেরকে যদি শব্দটা ব্যবহার করতে হচ্ছে, যদি হতো।